নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। দীর্ঘদিন ধরে নদিয়া জেলার রানাঘাটের অস্মিকার এক বিরল রোগাক্রান্ত শিশুর কথা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় দেখা যায়। সেই রোগের চিকিৎসা করার জন্য প্রয়োজন ছিল ষোলো কোটি টাকা, যা মধ্যবিত্ত মা বাবার পক্ষে সম্ভব ছিল না। তাই তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের উদ্দেশ্যে আর্থিক সাহায্যের আহ্বান জানান। সমাজসেবী থেকে রাজনীতিবিদ, এমনকি সাধারণ মানুষও তাদের সেই আহ্বানে সাড়া দেন। বাকি ছিল ষাট লক্ষ টাকা। গতকাল সোমবার ঠাকুরনগরের ঠাকুরবাড়ির সাংসদ শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুর তার মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে এই ষাট লক্ষ টাকার চেক তুলে দেন ছোট্ট অস্মিকার বাবা মায়ের হাতে। অবশেষে ইঞ্জেকশনের অর্থ জোগাড় হলো। এবার স্বাভাবিক জীবনে ফিরুক ছোট্ট অস্মিকা, আমাদের পক্ষ থেকেও এই প্রার্থনা।
আমরা ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে এসেছি। এই বাচ্চাটিকে আপনারা সকলেই জানেন, আজকে সারা দেশ এই বাচ্চাটি সম্বন্ধে জানে, যার বিরল একটি রোগ হয়েছে, যেই রোগের জন্য একটা ইঞ্জেকশনের দাম ষোলো কোটি টাকা। সেখানে সেই ইঞ্জেকশনটা ছাড় পেয়ে ন কোটি টাকা দাম। সেই ন কোটি টাকার ষাট লক্ষ টাকা এখনো পর্যন্ত ঘাটতি ছিল। সেই ষাট লক্ষ টাকা দিলেন মাতৃসেনার যিনি সোমা ঠাকুর, আপনারা সকলেই চেনেন সোমা ঠাকুরকে, শান্তনু ঠাকুরের সহধর্মিনী, মাতৃ আপনার মাতৃসেনার সভানেত্রী, চ্যারিটি চ্যারিটেবল ট্রাস্টের সভানেত্রী। তিনি এই বাচ্চাটির বাবার হাতে এবং মায়ের হাতে ষাট লক্ষ টাকা তুলে দিলেন। আমি ধন্যবাদ জানাই সোমা দেবীকে, ধন্যবাদ জানাই শান্তনু ঠাকুরকে, আপনি যে কাজটি আজকে করলেন। এবং এই ষাট লক্ষ টাকা, এটা একটু নিন, এই ষাট লক্ষ টাকা এটা সবথেকে সব থেকে বড় অ্যামাউন্ট এই মাতৃসেনার পক্ষ থেকে সভানেত্রী দিলেন। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে, সোমাদেবীকে এবং শান্তনু ঠাকুরকে, যে আপনাদের এই মহৎ কাজ সারা দেশ মনে রাখবে আপনাদেরকে, সারা দেশ আপনাদেরকে মনে রাখবে এই বাচ্চাটার জন্যে যে মহৎ কাজ আপনারা করতে পারেন, মানুষের সেবা করতে পারেন, তার জন্য আমিও আপনাদেরকে ধন্যবাদ এবং নমস্কার জানাই। সকলে ভালো থাকবেন।